সুপ্রিয় দর্শক, শাহিন ভাই নিয়ে আসছে একদম বাজার মাত করা একটা পাখি। এটা হচ্ছে মুলুক্কান কোকাটো। ওদের ঝুঁটিটা আমি একটু দেখাই। ওদের মূল আকর্ষণ হচ্ছে এই ঝুঁটিতে, এটা যখন ওরা ফুলিয়ে নাচে বা ডান্স করে তখন দেখতে অসাধারণ লাগে। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই আমি ভালো আছি। আপনি চমৎকার একটি মুলুক্কান কোকাটো নিয়ে এসেছেন আমাদের জন্য। এটা কি বিক্রি করবেন না বিক্রি হয়ে গেছে?
ভাই এটা বিক্রি হয়ে গেছে, এরকম চাইলে দর্শককে দেওয়া যাবে।
তাহলে দর্শক ফোন দিলে এটা পাবে না, বাট এরকম নিতে পারবে।
এটা পাবে না, বা এটা ছোট পাবে ভাই, এরকম সাইজ নাই আর।
মাশাআল্লাহ, সেই সেই সাইজ তো অনেক বড়।
হ্যাঁ, বয়স মাত্র আড়াই মাস।
মুলুক্কান কাকাতুয়া কিন্তু অনেক বড় হয় এবং খুব ফ্রেন্ডলি হয়, টকিং হয়, কথা বলে। ওদের ঝুঁটির কালারটা ওরা যখন উঁচিয়ে নাচে তখন দেখতে অনেক সুন্দর লাগে। সেই জিনিস নিয়ে আসছেন শাহিন ভাই, thank you. আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur এক, শাহিন বার্ড হাউস।
G. এটা এটা কত দিয়ে বিক্রি করলেন যেন?
ভাই এটা বিক্রি হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। চমৎকার একটা পাখি। Thank you so much ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।